দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজকে আমরা চলে এসেছি ঢাকার ১৩ আসনে ধানমন্ডির শঙ্কর এলাকায়। আমরা আজকে জানবো এই এলাকার প্রার্থীদেরকে নিয়ে এই এলাকার সাধারণ ভোটারদের বা সাধারণ মানুষের কি কি চাওয়া পাওয়া রয়েছে বা তাদের প্রতি কি কি প্রত্যাশা রয়েছে। তো চলুন তাহলে আমরা একজন ভোটারদের কাছে যাই। তাহলে আসলে কার কাছে যাব? আমরা আচ্ছা একজন রিক্সা চালককে আমরা জিজ্ঞেস করতে পারি, যেহেতু ওনারা আসলে জি, আমরা কি আপনার কাছে জানতে পারি যে আসলে এই যে নির্বাচন সামনে চলে এসেছে, তো আসলে আপনারা প্রার্থীদের কাছ থেকে কি কি প্রত্যাশা করছেন বা আসলে আপনার মতামতটা যদি আপনি জানাতেন আর কি।
মতামত আমি আওয়ামী লীগ করি, আমার কোনো মতামত নাই।
ও আচ্ছা, ধন্যবাদ।
আমার প্রার্থী নাই, আমার মতামত নাই।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসলে উনি সেভাবে কিছু বলতে চাচ্ছে না, তো আমরা আরেকজনের কাছে যাই। কার কাছে যাব? আসলে আমরা একজন ভোটারের কাছে যাব। জি, আসলে এই যে সামনে নির্বাচন চলে আসছে, আর মাত্র কয়েকদিন বাকি, তো আপনি আসলে আপনার মতামতটা যদি জানাতেন যে আসলে এই প্রার্থীদের কাছে আপনার কি কি চাওয়া আছে বা কি কি প্রত্যাশা করছেন, মানে কিরকম প্রার্থী চাচ্ছেন আসলে এবার নির্বাচনে?
এবার নির্বাচনে আমরা চাচ্ছি ভালো প্রার্থী, যে দেশের উন্নয়নমূলক কাজ কাম করবে। এগুলাই তারা তো নির্বাচন আইলে প্রত্যাশা দেয়, কিন্তু নির্বাচনের পরে তা এই প্রত্যাশাগুলো আর পূরণ হয় না। যেরকম ঢাকা শহরে সবচেয়ে বড় প্রবলেম হয়েছে এই বৃষ্টির আসলে এখানে পানির জলাবদ্ধতা তৈরি হয়, এই জলাবদ্ধতাগুলো ঠিক করা দরকার। আমাদের যুবকদের জন্য কর্মস্থানের ব্যবস্থা করা দরকার। এগুলাই আমরা প্রত্যাশা করি এবার তরুণ ভোটাররা আমাদের নির্বাচিত প্রতিনিধিদের কাছে।
ধন্যবাদ, আপনি সুন্দর মতামত দিয়েছেন আমাদেরকে। আচ্ছা, আমরা দর্শক আমরা জানতে পারলাম এই এলাকার মানুষদের বা এই এলাকার সাধারণ মানুষের আসলে কি কি আশা প্রত্যাশা রয়েছে। আসলে ওনারা সবাই ওনাদের নিরাপত্তা বা যুব সমাজের কর্মক্ষমতার মানে কর্মদক্ষতার ব্যাপার নিয়ে যাতে কাজ করা হয়, এটাই আসলে সবার আশা। সেই আজকের এই ছিল আমাদের আয়োজন। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ইনশাল্লাহ দেখা হবে আগামী নতুন কোনো নির্বাচনী এলাকায়। ধন্যবাদ।